সকালবেলার নাস্তা শুধু পেট ভরার জন্য নয়, বরং পুরো দিনের শক্তি যোগানোর জন্য। আর তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি এক্কেবারেই সহজ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি নাস্তা, ওটস ডিম ওমলেট। আপনারা কি জানেন ছোট্ট এই ওটস আমাদের শরীরের জন্য কতটা উপকারী? ওটস নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং সবচেয়ে বড় কথা, এটি আপনাকে দীর্ঘ সময় পরিপূর্ণ অনুভূতি দেয়। অর্থাৎ সকালের নাস্তায় ওটস থাকলে দুপুর পর্যন্ত ক্ষুধা লাগবেই না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ব্যস্ত জীবনেও স্বাস্থ্যকর খাবার খুঁজছেন। চলুন তবে দেখে নিই কিভাবে খুব সহজে তৈরি করা যায় এই ওটস ডিম ওমলেট। প্রথমে একটি বাটিতে নিন দুই টেবিল চামচ ওটস এবং সাথে দুইটা ডিম। এবার যোগ করুন অল্প পেঁয়াজ কুচি আর সামান্য কাঁচামরিচ। এক চিমটি লবণ দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। এবার একটি ফ্রাইং প্যানে অল্প একটু বাটার গরম করুন। বাটার গলে গেলে সেখানে ঢেলে দিন ডিম ওটসের মিশ্রণ। হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নিন দুই দিক। ব্যাস, তৈরি হয়ে গেল একেবারে স্বাস্থ্যকর পুষ্টিকর ওটস ডিম ওমলেট। বিশ্বাস করুন, মাত্র কয়েক মিনিটেই তৈরি এই নাস্তা আপনাকে সারা দিন সতেজ রাখবে। দুইটা ডিম দিয়ে বানানো এই ওটস ওমলেট খেলে দুপুর পর্যন্ত ক্ষুধার নামই নেবেন না। আপনার সকালটা হোক হালকা, স্বাস্থ্যকর আর সুখের, কারণ সুস্থতার সাথে দিন শুরু হলেই জীবনে আসে ইতিবাচকতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।